লাইটরুম, স্ন্যাপসিড অথবা রিমিনি এই ধরনের photo editing apps ডিলিট করার সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা রেগুলার ফটো এডিট করি তারা কিন্তু জানি লাইটরুম, স্ন্যাপসিড অথবা রিমাইনি দ্বারা কত সহজে আমরা যে কোনো ধরনের ফটো এডিট করতে পারি। তো ভিউয়ার্স, আমরা কি জানি গুগল ফটোস দ্বারা ফটো এডিটিং করা সম্ভব? হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি গুগল ফটোসের এই অসাধারণ আপডেটটা দেখেন তাহলে আপনার ফোনে যত ধরনের photo editing apps রয়েছে সব ডিলিট করে ফেলবেন। কি বিশ্বাস হচ্ছে না? চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি গুগল ফটোসের অসাধারণ কিছু কাজ যা আপনি দেখলে অবাক হবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পাশাপাশি আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা প্রতিনিয়ত এমন অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে যা আপনাদের অনেক কাজে আসতে পারে। অতএব আমার ফোনের স্ক্রিনে লক্ষ্য করুন, এই বিষয়টি সম্বন্ধে খুব সহজে জানতে পারবেন।
Welcome back everyone. আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের photos এডিট করে থাকি, এর জন্য বিভিন্ন ধরনের অ্যাপস কিন্তু আমাদের ফোনে ইনস্টল করি, স্ন্যাপসিড, লাইটরুম, রিমাইনি অথবা বিভিন্ন ধরনের অ্যাপস। তো ভিউয়ার্স, আমাদের ফোনে কিন্তু সচরাচর একটি অ্যাপস অ্যাভেলেবেল থাকে, প্রত্যেকটি স্মার্টফোনে কিন্তু অ্যাপসটি পেয়ে যাবেন এই ফটোস। এই গুগল ফটোসটি কিন্তু আমাদের ফোনে সবসময় থেকে থাকে। ভিউয়ার্স, আমরা কিন্তু সকলেই জানি গুগল ফটোসটি কিন্তু অটোমেটিক আমাদের ফোনে থাকে। তো ভিউয়ার্স, আমরা গুগল ফটোস দিয়ে কিন্তু খুব সহজেই ফটো এডিট করতে পারবো, তার জন্য কোনো প্রকার এক্সট্রা অ্যাপসেরই প্রয়োজন হবে না। এক্সট্রা অ্যাপস কিন্তু আমাদের ফোনের বিভিন্ন ধরনের র্যাম, রোম অথবা স্থান ক্ষতি করে থাকে, পাশাপাশি কিন্তু আমাদের ফোনটা হ্যাংও করে থাকে। তো ভিউয়ার্স, আমি যদি প্রত্যেকটা অ্যাপস আনইনস্টল করে ফেলি, করার পর শুধুমাত্র গুগল ফটোস দিয়ে এডিট করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনের জায়গাটা তেমন বেশি খরচ হচ্ছে না বা আমাদের ফোনে তেমন ক্ষতি হচ্ছে না। তো ভিউয়ার্স, আমরা কিন্তু কেউ অনেকেই জানি না যে গুগল ফটোস দিয়েও ফটো এডিট করা সম্ভব। তার জন্য আমরা কি করব, গুগল ফটোসটি প্রথমেই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব যদি আমাদের ফোনে না থাকে। তো ভিউয়ার্স, অনেক সময় আপনারা জানেন বেশিরভাগ ফোনে কিন্তু গুগল ফটোস এই অ্যাপ্লিকেশনটি আমাদের ফোনে থাকে। তো যাদের ফোনে রয়েছে অলরেডি তারা কি করবেন, এটা গুগল ফটোসটি এখান থেকে আপডেট অপশন চলে আসবে। আমারটা কিন্তু অলরেডি আপডেটেড, তার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা সরাসরি গুগল ফটোসটি আপডেট করে নেবেন। তো আপডেট করার পর এখানে দেখতে পারবেন ওপেন বাটন, তো জাস্ট এই ওপেন বাটনে একটি ক্লিক করে দিবেন এবং এখান থেকে জাস্ট একটা ক্লিক করে আমি ক্লিক ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর এমনভাবে একটি ইন্টারফেস শো করবে। তো জাস্ট আপনি যেই ফটোটি এডিট করতে চাচ্ছেন তো জাস্ট ওই ফটোটি খুঁজে বের করে নেবেন। তো আমি আমার যে ফটোটি এডিট করতে চাচ্ছি তো জাস্ট ওই ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার এই ফটোটি আমি সিলেক্ট করে নিচ্ছি এবং ফটোটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এমনভাবে একটি অপশন চলে আসছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি এডিট অপশন রয়েছে। তো জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর এমনভাবে একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে unblur, dynamic, protect, enhance, colour pop, vibrate, মানে বিভিন্ন ধরনের অপশন কিন্তু এখানে রয়েছে। তো ভিউয়ার্স, তার নিচে দেখতে পাচ্ছেন নিচে একটি টুলস অপশন রয়েছে। তো জাস্ট টুলস অপশনে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পর কিন্তু বেশ কিছু সিস্টেম এখানে রয়েছে, যেমন ধরেন magic erase, eraser, unblur, sky, colour focus, তো বিভিন্ন ধরনের অপশন কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ম্যাজিক ইরেজার, এটার কাজটা আমি সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট ম্যাজিক ইরেজারে ক্লিক করে দিলাম এবং ক্লিক করার পর দেখতে পারবেন আপনি ছাড়া আপনার ব্যাকগ্রাউন্ডে যত মানুষ রয়েছে সব কিন্তু অটোমেটিক ইরেজ হয়ে যাবে। তার জন্য দেখতে পারতেছেন জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু অটোমেটিক এটা ক্যাপচার করে নিয়েছে, এটা তারা কিন্তু অটোমেটিক ইরেজ করে দিবে। তো তার জন্য কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ইরেজ অল, তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন এবং ক্লিক করার সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা যে মানুষ ছিল বা ব্যক্তি রয়েছিল এই ব্যক্তি দুটি কিন্তু অটোমেটিক গায়েব হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে নিচে কিন্তু পানির নিচে কিন্তু আরও অনেকটা কিছু দেখা যাচ্ছে যে আমরা কিছু একটা এখানে ছিল, তো জাস্ট এটা রিমুভ করবো। তার জন্য আবার এখানে ক্লিক করে দিব এবং টানে দিয়ে টেনে দিব। এভাবে কয়েকবার টেনে দিলে দেখবেন যে এটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। জাস্ট এটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়ে যাবে। আমি আস্তে আস্তে এটা রিমুভ করে দিচ্ছি। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরিভাবে ইরেজ হয়ে গেছে। তো ইরেজ হয়ে গেলে জাস্ট এখানে ডান অপশন দেখতে পাচ্ছেন, তো জাস্ট আমি ডান অপশনে ক্লিক করে দিব এবং আমার ইরেজটি কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে কোনো প্রকার মানুষই কিন্তু নেই। তো ভিউয়ার্স, দ্বিতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে দেখতে পারবেন স্কাই। তো জাস্ট আমি এখানে স্কাই ক্লিক করব এবং স্কাই ক্লিক করার পর বেশ কিছু অপশন কিন্তু এখানে পেয়ে যাবো বা বেশ কিছু টুলস কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। প্রথমটা আমি ক্লিক করে দিলাম, ক্লিক করার পর অটোমেটিক কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ হয়ে গেছে। রেডিয়েন্টে ক্লিক করার পর আরেকটা ব্যাকগ্রাউন্ড চলে আসছে, আম্বারে ক্লিক করে দিলাম। আর এক কথায় মানে এক কথায় আপনি যাই সিলেক্ট করে নেবেন না তার সাথে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটি ম্যাচ করে যাবে। তো জাস্ট আমি আমার ব্যাকগ্রাউন্ডটি ম্যাচ করে দিচ্ছি এবং ম্যাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডান অপশন, তো জাস্ট এই অপশনে একটি ক্লিক করে এটা এনেবল করে দিচ্ছি। ভিউয়ার্স, নিচে আরও একটি অপশন দেখতে পাচ্ছেন ব্লার। আমি কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড অটোমেটিক ব্লার করতে পারবো, তার জন্য জাস্ট ব্লার অপশনে ক্লিক করে দিব এবং ক্লিক করার পর শূন্য থেকে আস্তে আস্তে বৃদ্ধি করব এবং বৃদ্ধি করলে আপনারা দেখতে পারবেন অটোমেটিক কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যাচ্ছে। আমার ফোকাস কিন্তু আমার চেহারাটার দিকে রয়েছে এবং আমার চেহারাটা কিন্তু ব্লার হচ্ছে না, যেটা কিন্তু খুবই অসাধারণ একটা সিস্টেম। এবং ব্লার করা হয়ে গেলে এখানে নিচে দেখতে পারবেন ডান অপশন, তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর কিন্তু অটোমেটিক আপনার ফটোতে ব্লার অপশনটি অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরও অনেক অনেক ধরনের অপশন রয়েছে, ফিল্টার্স রয়েছে, অ্যাডজাস্ট, তারপর হচ্ছে মার্কআপ, মোর, বিভিন্ন ধরনের অপশন কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে কিন্তু জাস্ট খুব সহজে এটা এখান থেকে এডিট করে নিতে পারবেন, তার জন্য এক্সট্রা কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এটা সেভ কীভাবে করবেন, তার জন্য জাস্ট এখানে দেখতে পারবেন এখানে সেভ কপি একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, খুব সহজেই কিন্তু আপনি এখান থেকে যে কোনো ধরনের এডিট করে নিতে পারবেন, তার জন্য এক্সট্রা কোনো অ্যাপসেরই প্রয়োজন হবে না। গুগল ফটোস কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনেই, প্রত্যেকটি স্মার্টফোনে কিন্তু অ্যাভেলেবেল, অতএব জাস্ট এখান থেকে এডিট করে নেবেন, এর জন্য কোনো প্রকার এক্সট্রা কোনো অ্যাপসেরই প্রয়োজন হবে না। হ্যাঁ, অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেটটা চালু রাখবেন, যদি ইন্টারনেট চালু না রাখেন তাহলে আপনাদের গুগল ফটোসটি কিন্তু কাজ করবে না। তো ভিউয়ার্স, জাস্ট সেভ কপিতে ক্লিক করে দেবেন এবং ক্লিক করা হয়ে গেলে আপনার ফটোটি কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং অসাধারণ কিন্তু দেখাবে। আপনি কিন্তু খুব সহজে ফটো এডিট করে নিতে পারছেন জাস্ট এই গুগল ফটোস দিয়েই।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন কিভাবে গুগল ফটোস দিয়ে আপনাদের যে কোনো ফটো খুব সহজেই এডিট করা যায়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই Like.Comment, Share করে দিতে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।